আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেইলি বলো। তো বন্ধুরা, আমি এখন আজকের ভিডিওটা শুরু করতেছি বিকাল থেকে। তো আমি আর দুপুরে শুরু করি নাই। তো আমি বাইরে যাব বাইরে যাব ফার্নিচারের দোকানে, তো একটা খাট আনতে। তো তোমাদের আগেই বইলা দিলাম, আর তোমরা তো থাম্বনেল দেখলেই বুঝতে পারবা, চিনতে পারবা। তো বাইরে যাব খাট আনতে, তো তোমাদের সাথে নিব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার বন্ধু, আপন মানুষ, একটা পরিবার, ফ্যামিলি, সব কিছু। তোমরা আমার ভালোবাসার মানুষ। আর তোমরা আমাকে যে যে সাপোর্ট করো দূরে বা কাছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আর বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে ছোট লোক পানা করে, কারণ মানুষ গরিব হোক ধনী হোক সবাই একরকম। দুনিয়াতে আসে এক কাপড়ে, যায় এক কাপড় নিয়া। মানুষ এটা বুঝে না। মানুষরে মানুষ নিন্দাইতে খুবই ভালোবাসে, যে ওই মানুষটা এক বরখা পয়রা ভিডিও করে, ওই মানুষটা এক জামা কাপড় পরা ভিডিও করে, এটা করে সেটা করে, নর্মাল। আরে ভাই, সবারই টাকা পয়সা কম বেশি থাকে, হয়তো তোমার বেশি আছে, আমার কম আছে। তো আমার ভিডিও আল্লাহ রহমতে আমি যেভাবে ছাড়বো, যদি কপালে থাকলে বড় হইব, সবাই দেখবো, আর যদি না থাকে তার কিছু করার নাই। কিন্তু আমি ভিডিওটা ভিডিও সবসময় ছেড়ে যাব। কেউ আমাকে নিন্দাওক সেটা আমি প্রকাশ করব না, আমাকে নিন্দাওক সমস্যা নাই। আর আমি ভিডিও দেই, আমি সবসময় ইনশাল্লাহ দিয়ে যাব। তোমরা আমাকে যত পারো ঘৃণাও নিন্দাও সব কিছু করো, কারণ মানুষের নিন্দান এটা ঠিক না। সবাই আমরা এক সমান, এক মাটিতে যাব, এক বিছনায় থাকবো, অথচ এক কাপড় নিব, ওই দুনিয়ায় যাব। এটা ছাড়া আর কিছুই আমগো নাই। যতই তুমি সোনার খাট পালন করো আর যতই কিছু করো, তুমি যত বড় সেলিব্রিটি হও আর যত বড় মানুষ হও। তো আমি অনেক কিছুই বইলা ফেলাইলাম, তো এটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমাকে ক্ষমা করে দিবা। আমাকে কিছু কিছু মানুষ মনে করো ইঙ্গিত দিয়া কথা বলে কমেন্টে, তো তোমাদেরকে আমি এটা, তোমাদের যারা আমার ভালো ভালো মানুষ, ভালোবাসার মানুষ, তাদেরকে আমরা বললাম না, যে বলছে তাদের জন্য এই কথাটা। তো আমার সাথেই থাকো আর চলো আমরা এখন বাইরে যাব।
এই পাতাগুলা দিয়া এই যে পাঙ্কাশ মাছ ঘষণ যায় অনেক, ওই যে উপরের কালা ময়লাটা বিজলাটা উঠা জায়গা এই পাতাগুলা দিয়া। এটা বেশিরভাগ গ্রাম দেশে পাওয়া যায় গাছগুলা। কি পাতা। পারানা কই যাও? পারানা আরতি আছে, আরতি আছে। খাড়া থাকো এক ঘন্টা।
অবস্থা কি?
সরো পারানা সরো। এই তো আমরা এখন যাব।
দোকানের মানুষ কি আপনি? এগুলো কত করে দি?
সাড়ে ছয় হাজার,
হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো।
কি কাঠ নর্মাল?
হ্যাঁ, চলো পাঁচ সাত বছর,
এই যে একটা সত্য কথা কইছেন, যেমন দাম যেমন জিনিস এমন দাম না ভাই?
পাঁচ সাত বছর।
এটা এটা
এগুলো, হ্যাঁ, এগুলো ভালো, এগুলো দশ বারো বছর।
এইটা কি একই দাম?
না, এগুলোর দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
এই যে ফার্নিচার নিতে এসেছি, এই জায়গাটা এমন কে?
এটি ফাইবার এগুলো।
এটি এমনই থাকবো নাকি? এটা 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 কয়জনের? এটা এটা চার পাঁচ বড় খাট না? হ্যাঙ্গার লোকে বন্ধ। আয়রারা খাট আনছে, তো আমি তো গিয়েছিলাম খাট আনতে, ওইখানে তোমাদের দেখাইলাম খাট আনতে যাওয়া। তো এই যে দেখো আনছে, এখন এই খাটটা ফিটিং করবে লোক আইসা। তো নিচে থেকে খাটগুলো আনতে গেছে আরও। তো পুরোটা ফিটিং করা হইলে তোমাদের দেখাবো, তোমরা আমার সাথে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। খাটটা ফিটিং করবে, তো এই যে ফিটিং এই জায়গায় ফিটিং করবে, খাট আনতাছে উপরে। তো খাটটা যদি ফিটিং করা হয় তোমাদের সাথে শেয়ার করব। বড় দেখে খাট আনা হয়েছে, কারণ বাচ্চা আসে সাথে, এই জন্য। আর খাটটা ফিটিং করার পর তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো। খাট লাগা না?
দেখেন ফ্যান কাটতেইব না,
হয় বিশ সব তার সাথে।
টাইট করে লাগাই। তো এই যে খাটটা পুরা খাটেই লাগানো হইব, লাগাইতেছে, লাগানোর পর দেখানো হইব। ফ্যান চলতেছে উপরে, অনেক ঝামেলা, এখন লাগায় নয় নাই। তো ফ্যান ছাড়া তো খাটটা এখন লাগাইতাছে, নিচে থেকে আনতে গেতাছে, একজনই লাগাইতাছে একজনই আনতাছে। কি আর করব, মানুষ নাই বাসায়, কেউই নাই। তো লোকটা একাই আনছে, একাই লাগাইতাছে। আর একটু পরে আলুর বুরিন্দা বাজবো, তোমার ভাইয়া খাইবো বাসায়। বৃষ্টিতে আজকে বাইরে যেতে পারে নাই কাজে, তো আইসা বৈশা রইছে। ওখানে আলুর বুরিন্দা বানায়া তারপরে যে ভর্তা বানাই দিব, খাইব। পুরা এই যে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এটা দিয়ে আমি এই যে এখানে একটু লবণ দিয়ে দিব। তো এটা ভালো করে ডইলা আমি ওই মরিচটা ওটার ভিতরে দিয়ে দিব, দিয়া মাখায় নিব। তো এইভাবে করে খাইতে খুবই মজা লাগে। তো এগুলো আমি একসাথে সব মাখায় নিব।
তো মাখানো হয়ে গেছে। এই তো আমরা খাচ্ছি বন্ধুরা। পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় এইটা খেলে কেমন লাগে?
মজা লাগে আলুর চিপ, অরিজিনাল আলুর চিপ সবচেয়ে ভালো হয়।
হুম। আর আপনি দেশে কয় বুরিন্দা না? মরিচ মরিচ পেঁয়াজ দেখাইতে খুবই মজা লাগে। হুম, বৃষ্টির দিনে বেশি ভালো লাগে।
হুম, কিন্তু তো আজকে বাজে হলাম বৃষ্টি দেখে।
হুম, এখন তো মেঘ নাই, মেঘ তো দিনে আসলো। এখন রাইতের নয়টা না দশটা?
নয়টা।
নয়টা। তো বন্ধুরা খাটটা লাগাইতে আরও দেরি হইব, কাটবো, কত কিছু ঝামেলা আছে। তো এখন পুরা লাগানো সম্পূর্ণটা দেখানো যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। তো তোমাদের আরেক ভিডিওতে তোমাদের দেখাবো খাটটা পুরা লাগানোর পর। তো আজকে এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।